হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য গরম গরম ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে নিয়ে নেব এখানে চালের গুঁড়ি, সামান্য লবণ এবং পানি দিয়ে মিক্সড করে চেলে নিয়েছি। এরপর এখানে রয়েছে নারকেল। আমি পুরো একটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি, খেতে ভারী মিষ্টি ছিল নারকেলটা। এরপর নিয়েছিলাম আখের গুড়। আখের গুড়গুলো তেমন একটা মিষ্টি ছিল না, এর সাথে সামান্য খেজুরের গুড় মিক্সড করা হয়েছিল। এই যে সুন্দর বাটিটা দেখছো, এটা আমার ননাস বাংলাদেশ থেকে পাঠিয়েছিল। ওটাতে করে পিঠাটা আমরা এখন বসাবো। তো প্রথমে সামান্য চালের গুঁড়ো দিয়ে নিব, এরপরে খেজুর প্লাস আখের গুড়টা দিয়ে তার উপরে নারকেল কুড়ানো ছিটিয়ে দিলাম। এরপরে চেপে চেপে আমরা চালের গুঁড়ো আবার দিয়ে দিব। চেপে দেওয়ার কারণটা হলো যাতে পিঠাটা না ভেঙে যায়। ভালো করে আস্তে আস্তে আঙ্গুল দিয়ে গুঁড়িগুলোকে এভাবে চেপে চেপে দিলে পিঠাটা দেখতেও সুন্দর লাগবে আর ভেঙেও যাবে না। এখন একটা পাত্রে পানি ফুটিয়ে উপরে একটা জালি দিয়ে দিব। পিঠাটা বসিয়ে আস্তে করে টোকা দিয়ে বাটিটা নিয়ে নিব পিঠাটা সিদ্ধ হওয়ার জন্য। এখন সেম উপকরণগুলো দিয়ে আমাদের দেশীয় আরেকটি পিঠা বানাবো। এটাকে আমাদের দেশে ধুই পিঠা নামে সবাই চিনে। পিঠাটি দেখতে পুরোই ভাপা পিঠার মতো। প্রথমে চালের গুঁড়ি আর খেজুরের গুড় অথবা আখের গুড় একসাথে মিক্সড করে চেলে নিতে হবে। এরপরে ভাপা পিঠার মতোই এখানে প্রথমে গুঁড়িগুলো দিয়ে তারপর উপরে আমরা নারকেল ছিটিয়ে দিব। নারকেল ছিটানোর পরে এখানে আমরা গুঁড়ি আবার দিয়ে দিব নারকেলের উপরে। যেহেতু আমাদের সময় বেশি ছিল না, এজন্য ব্যস্ততার কারণে আমরা পিঠাটি অনেক বড় করে বানিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে পিঠাটি ভাপা পিঠার মতোই ছোট ছোট করে বানাতে পারবেন। আর এভাবে বড় করে বানাতে চাইলে গুঁড়ি এবং নারকেল কয়েক পরতে দিতে হবে, এতে করে পিঠাটি খেতেও মজা লাগবে আর এক পিস খেলেই পেট ভরে যাবে। কিন্তু পিঠাটি যখন ভাপে দেওয়া হবে অনেকক্ষণ ভাপে দিতে হবে, কারণ এর ভিতরে অনেক পরত থাকার কারণে এটি সিদ্ধ হতেও অনেকটা সময় লেগে যাবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে ভাপা পিঠার মতোই এই পিঠাটাকে বসিয়ে দিতে হবে, যাতে করে ভিতর থেকে ভেঙে না যায়। পিঠাটি কিন্তু আমার খুবই ভালো লাগে। ভাপা পিঠার থেকেও এই পিঠাটা খেতে খুবই মজার হয়। এখন পিঠাটিকে কাপড় দিয়ে ঠিক ভাপা পিঠার মতোই ভাপে দিয়ে দিব। অনেকক্ষণ ভাপ দিতে হবে, তাহলে পিঠাটা খেতেও ভারী মজা হবে। অ্যান্ড ফাইনালি আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ বিশাল ধুই পিঠা, এটি দেখতে পুরোই কেকের মতো। কেকের মতোই তোমরা পিস পিস করে খেতে পারবে। সেম উপকরণগুলো দিয়েই মুইঠা পিঠা নামে আরেকটি পিঠা বানানো হয়েছে। সেম উপকরণগুলো দিয়ে তোমাদেরকে 3 ধরনের পিঠা বানিয়ে দেখালাম। Thanks for watching. আল্লাহ হাফেজ।